এই জায়গাটার সুন্দর একটা ভিউ আছে, আপনারা এখানে ছবি উঠাতে পারবেন, ফটোশুট করতে পারবেন, খুবই সুন্দর একটা পরিবেশ। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, come to the my another video. আজকে চলে এসেছি সাজেক লুসাই গ্রামে। তো আপনারা এই যে দেখতে পারতেছেন যেটা, এটা হলো লুসাই গ্রাম। এখন আমরা ভিতরে ঢুকবো। আপনারা দেখতে পারতেছেন এই লুসাই গ্রামের ভিতরে ঢুকতে আপনার টিকিট লাগবে 30 টাকা করে, আর এখানে যে ড্রেস 100 টাকা ভাড়া। আমরা কোনো ড্রেস নেই নেই। তো এখান থেকে আসলে প্রথমে যেই ভিউটা, এখানে আপনারা যদি ছবি তুলতে চান তাহলে আপনাদেরকে আমি দেখাই। ঠিক একটু উপরে উঠবেন, এই জায়গাটার সুন্দর একটা ভিউ আছে, আপনারা এখানে ছবি উঠাতে পারবেন, ফটোশুট করতে পারবেন, খুবই সুন্দর একটা পরিবেশ। তো সাজেকে লুসাই গ্রাম, এটা আমরা এখানে উঠে কিছু ছবি উঠাইছি, জায়গাটা খুবই ভালো লাগছে আমাদের কাছে। তো আমরা দেখি নিচের দিকে একটু ঘোরার জায়গা আছে লুসাই গ্রামের, তো আমাকে খুব সাবধানে নামতে হবে। ও মাই গড, আমি এখন নামছি যে একটা সিঁড়ি দিয়ে নামছি। ও সিঁড়ি দিয়ে নেমে যেটা আপনারা দেখছেন, আমরা এখানে আসছি 6 জন। নেমেছি লুসাইবা গ্রামের ভিতরে। আসলে এটার ভিতরে কিছুটা ভিউ আছে দেখার মতন। আর হলো এখানে দেখতে পাচ্ছেন যেটা এখানে বসার জন্য দোলনা আছে। আসলে ওইরকম কিছু নাই এখানে দেখার মতন, তেমন কিছু একটা নাই, কিন্তু আপনি জাস্ট যেটা দেখতে পারবেন ভিউটা, এখানে পাহাড়ের ভিউ যেটা আছে এটা দেখতে পারবেন। আর এখানে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে যেটা পাহাড়ের যে ভিউগুলো আছে এটাই বেশি ভালো লাগে। তো আমাদের সাথে কিন্তু জিনিয়াস স্কুলের জাহিদ স্যার আছে। আসসালামু আলাইকুম জাহিদ স্যার, কি অবস্থা, কেমন আছেন?
Wa alaikum assalam. Alhamdulillah, I'm also great by the grace of Almighty Allah, because we are very excited for this weather. আজকে আমরা এসেছি সাজেক। এটি অত্যন্ত প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটি জায়গা, যেখানে আসলে আসলেই মনটা ভরে যায়। এই প্রকৃতির কাছাকাছি আসলে মনে হয় আমরা প্রকৃতির মাঝেই যেন হারিয়ে যাই। আর মনে হয় যে কিছুদিন সবকিছুর মাঝ থেকে অবসর নিয়ে এই প্রকৃতির মাঝে কিছু সময় কাটাই, তাহলে যদি আমাদের মনের কিছু প্রশান্তি আসে, ক্লান্তি দূর হয়। সো আমি বলবো মাঝে মাঝে সবারই কাজের ফাঁকে এই ধরনের একটু রিফ্রেশমেন্ট প্রয়োজন। পিছনের ভিউ এক কথায় আমরা আমরা মুগ্ধ, মানে মনে হচ্ছে এখানে যদি কিছুদিন থেকে যেতে পারতাম।
পাহাড়গুলো দেখা যাচ্ছে ভাই, মানে এখানে আপনি যদি এই সাজেক মিনিমাম 2 দিন 3 দিন থাকেন, তারপর আপনার মন ভরবে না, আমি শিওর। কারণ এই জায়গার যে ভিউটা, মানে আসলে সত্যি আপনি এখানে টাকা খরচ করে আসবেন, কিন্তু এখানে ভিউটা কিন্তু অসাধারণ, অসাধারণ সুন্দর, খুবই সুন্দর। পিছনে যে পাহাড়, আর এখানে দেখেন আমাদের সাথে একজন চকলেট বয়, আমাদের চকলেট বয় এখানে আছে। কি অবস্থা ভাই, আপনি তো দোলনা দিয়ে ঝুলতেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার কাছে কেমন লাগলো?
খুব সুন্দর, খুব সুন্দর, দেখার মতো একটা জায়গা বাংলাদেশে। আপনারা আসেন, দেখেন।
আপনি যে টাকা খরচ করে আসলেন মোটামুটি উসুল হয়ে গেছে।
আসলে আমি মনে হয় রাস্তায় উশিল হয়ে গেছে, বাকিটা জি জি জি, অনেক সুন্দর, অনেক।
রাস্তায় উসুল হয়ে গেছে। ও মাই গড। তো সো গাইস, মানে লোকেশনটা, আর যখন আমরা গাড়ি দিয়ে আসছিলাম তখন এই জায়গাটা আরো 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 অনেক আরো বেশি সুন্দর লাগছে। মানে গাড়ি দিয়ে আসার সময় আমরা উঁচু পাহাড়ের রাস্তা দিয়ে যখন আসছিলাম, উঁচা নিচা রাস্তা অনেক উঁচা, মনে করেন আমরা 2500 ফিট 3000 ফিট উপরে উঠে গেছি, আবার রাস্তা নিচে নেমে গেছে। মানে একটু ভয় লাগলো, বাট ভিউ গুলো কিন্তু অসাধারণ ছিল। আমাদের সাথে আছে এই যে সাজেক ভাই, সাজেক ভাইয়ের সাথে আসছে। সাজেক ভাই কি অবস্থা?
শফিক ভাই অনেক ভালো, অনেক
হ্যাঁ, শফিক ভাইকে বলছি, হ্যাঁ ভালো লাগছে। তো এখানে আরো কিন্তু অনেকেই আমাদের সাথে 6 জন আসছে, এর মধ্যে অনেকেই কিন্তু গাইস মানে ছবি তোলা নিয়ে খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত ছবি তোলা নিয়ে। নাজমুল ভাই কি অবস্থা, আপনার কেমন লাগলো পরিবেশটা?
ছবি তুলছে আপনার এবং অনেক ভালো লাগছে ভাই, ইনশাল্লাহ খুব সুন্দর।
খুবই সুন্দর একটা পরিবেশ, অসাধারণ। আর আমাদের সাথে কিন্তু আরেকজন আমাদের বড় ভাই আছে। হ্যাঁ, আমাদের বড় ভাইকে আমি দেখাবো, এটা হলো আমাদের সেলিম ভাই। আসসালামু আলাইকুম সেলিম ভাই, আপনার কেমন লাগছে?
ওয়ালাইকুম আসসালাম, ফাইন, ভেরি নাইস।
হ্যাঁ, আপনি তো এর আগেও আরেকবার আসছেন।
জি আসছি।
তো আমাদের সেলিম ভাই কিন্তু আমাদেরকে গাইডলাইন করেছে, মানে আমরা কিভাবে আসবো কিভাবে যাব গাইস। মানে সে কিন্তু আরো কয় বছর আগে আসছিলেন?
এই 5 বছর হবে।
5 বছর আগে। তো 5 বছর আগে থেকে এখন রাস্তাঘাট আরো ভালো হয়েছে না?
মোটামুটি কিছুটা সুন্দর হয়েছে।
আগের থেকে ভালো, কিছুটা সুন্দর হয়েছে। তো গাইস আপনারা কিন্তু নিঃসন্দেহে চলে আসতে পারেন, এখানে কোনো সমস্যা নাই। জায়গাটাও পরিবেশটা সুন্দর। এই লুসি গ্রামের ভিতরে আপনাকে 30 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পরে দেখবেন যে খুব সুন্দর একটা পরিবেশ, গাছ আছে, দোলনা আছে। তো গাইস আমাদের সাথেই থাকুন, আমার এই চ্যানেলটির সাথে থাকুন এবং কি সাবস্ক্রাইব করুন। সাজেকের আরো ভিডিও পেতে উড়াধুরা ব্লগ চলবে, উড়াধুরা ভিডিও চলবে উইদাউট এডিট। তো guys thank you so much.